কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না। কথা দিয়ে কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না। কথা দিয়ে।
খানাকুলে তাসের ঘরের মতো বাঁধ ভাঙছে, তার জেরে প্লাবিত হচ্ছে। শুভেন্দু অধিকারী এসে বলে গেছেন যে তাকে আপনাদের সরকার যদি আসে 2026-এ বন্যা বন্ধ করবেন, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি সেটা সম্ভব? কেন এই পরিস্থিতি হচ্ছে?
দেখুন, এই পরিস্থিতির মধ্যে অনেকগুলো লজিক কাজ করছে। বিশেষ করে আমি কালকে ঘোষপুর, কিশোরপুর 1, 2 এইসব জায়গাগুলোতে গিয়েছিলাম। আমি দেখলাম এটা হচ্ছে ময়াল। আপনি নদীর ওপর দেখুন, একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে নদীর ওপর এখনো বাঁধ, নদীর ওপর এখনো বাঁধ রয়ে গেছে। কি বাঁধ এটা? না বড় বাঁধ। এই বড় বাঁধকে কাটানো হয়নি কেন? শুধু এখানে নয়, ঠিক তালি দাসপাড়া সংলগ্ন আরেকটা বাঁধ আছে, নদীর বাঁধ, যেখানে ওই নদীর বাঁধ দিয়ে এটা গ্রীষ্মের সময় সেচের যে জলটা আসে সেই জলটা ওপরের দিকে তোলা হয়। প্রতি বছর সেচের কাজ কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই বাঁধগুলোকে কাটিয়ে দেওয়ার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে বলা হয়, কিন্তু এই বাঁধগুলোকে কাটিয়ে দেওয়া হয়নি। মাত্র নদীটা যদি 300 মিটার হয়, 300 মিটারের মধ্যে 100 থেকে 150 মিটার এই বাঁধগুলো কন্টিনিউ রয়ে যাচ্ছে। 150 মিটার জল গার্ড করছে, আর জলের হাইট অটোমেটিক বেড়ে যাচ্ছে, উচ্চতা বেড়ে যাচ্ছে জলের। জল নদীতে পড়ার সঙ্গে সঙ্গে এই বাঁধগুলোতে বাধাপ্রাপ্ত হয়ে সেই জলের স্তর কিন্তু প্রায় 5 ফুট, 4 ফুট, 5 ফুট বেড়ে যাচ্ছে। 4 ফুট 5 ফুট বেড়ে যাওয়ার কারণে নদীর পাড়ে যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো প্রেশার খাচ্ছে, জল ঝাঁপিয়ে যাচ্ছে, ঝাঁপিয়ে যাওয়ার কারণে অধিকাংশ বাঁধ কেটে যাচ্ছে। সেই সঙ্গে আরও কয়েকটি ইটভাটা ওখানে তৈরি হয়েছে, অবৈধ কিছু নির্মাণ তৈরি হয়েছে নদীর গায়ে, যে নির্মাণগুলোর জন্য আজকে কিন্তু এই বাঁধগুলো কেটে যাচ্ছে। প্রশাসন এই দিকে একদম নজর দেয়নি, বিশেষ করে ইরিগেশন ডিপার্টমেন্ট। আমি প্রথম থেকেই বলেছি যে সারা খানাকুল জুড়ে যতগুলো নদী বাঁধ, আপনি বন্দরের দিকে যান, একই রকমভাবে ইরিগেশন ডিপার্টমেন্টের উচিত ছিল এই নদী বাঁধগুলোকে সংস্কার করা। 2021 বন্যার পর আপনি খোঁজ নিয়ে দেখুন, যেখানে যেখানে বাঁধগুলো ভেঙেছে এক জোড়া মাটি ফেলা হয়নি, অথচ ওখানে কাজ বেরিয়েছিল, কয়েক কোটি টাকার কাজ বেরিয়েছিল, কাজ না করিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। এই ইরিগেশন ডিপার্টমেন্টের বড় ধরনের যে দুর্নীতি, এই দুর্নীতিকে ভাঙতে হবে।
যতক্ষণ না এই দুর্নীতি ভাঙা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বন্যার প্রকোপ থেকে মানুষ রক্ষা পাবে না। প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু কাজ হয় না, সরকারি তহবিল নষ্ট হয়, টাকা লুট হয়ে যায়। সরকারি সচিব বা আধিকারিকরা ঘুমায়, শুধু ফটোশুটের জন্য রাজনীতি চলছে। বাস্তব কথা বলছি, মুখ্যমন্ত্রী আসছেন, এ আসছেন, ও আসছেন, কিন্তু বাস্তব কাজ কি হচ্ছে? এই যে চিংড়ার দিকে বাঁধটা ভেঙেছে, এলএনটির কাজ হয়েছে, কয়েক হাজার কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। সেখানে এলএনটির এত বড় গার্ডওয়াল থাকা সত্ত্বেও এত ভালোভাবে কাজ করানোর কথা থাকলেও সেখানে কেন গার্ডওয়াল ভেঙে বাঁধ প্রায় 200 ফুট চলে গেল, কেটে নিয়ে বেরিয়ে গেল? এর জবাব কে দেবে? ইরিগেশন ডিপার্টমেন্টকে দিতে হবে। এদের এই ঘুঘুর বাসাকে ভাঙতে হবে।